গত চব্বিশ ঘন্টায় পূর্ব থানার পুলিশ এমবিবি কলেজের লেক, মহারাজগঞ্জ বাজার, লালমাটিয়া ও আগরতলা টাউন হলের সামনে অভিযান চালিয়ে আট নেশা কারবারিকে জালে তুলতে সক্ষম হয়েছে। এই অভিযানের নেতৃত্ব ছিলেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। ধৃতদের কাছ থেকে চারটি ব্রাউন সুগারের পাউচ প্যাকেট, অসংখ্য কৌটা, কিছু টাকা সহ কয়েকটি মোবাইল সেট উদ্ধার করেছে পুলিশ। ধৃত আট জনই একটি নেশা চক্রের সাথে জড়িত বলে পুলিশের অনুমান। তাই তাদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বুধবার আদালতে সোপর্দ করা হয়েছে। এদিন পূর্ব থানার বসে সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় এই সংবাদ জানিয়েছেন।
ওনার টিম নিয়ে একটি সাফল্য অর্জন করতে পেরেছে, যেটা শহরের মধ্যে বিভিন্ন জায়গায় ড্রাগস সেল করা হয় এ ধরনের একটা ইনফরমেশান ছিল, এর আগেও ধরা হয়েছে। ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পর কিছু কিছু ইনফরমেশান আমাদের কাছে এসেছিলো, যেগুলোর উপর ভিত্তি করে পরবর্তী স্টেপ নেওয়া হয়। তো ফলো আপ অ্যাকশন করতে গিয়ে করতে গিয়ে টোটাল আটজনকে অ্যারেস্ট করা হয়েছে শহরের বিভিন্ন জায়গা থেকে, এবং যাদের কাছ থেকে চারটি পাউচ এবং ক্যাশ টাকা এবং মোবাইল সবই পাওয়া গেছে। তো এরা বিশেষ করে গোলবাজার, লালমাটিয়া, তারপর এদিকে এমবিবি কলেজের নিচে যে পার্ক আছে, লেকটা যেটা আছে এটার আশেপাশে, এবং আরেকটি ওই আমাদের টাউন হলের পাশাপাশি যে কালী মন্দির আছে ওই এলাকা থেকে টোটাল এদেরকে ধরা হয়েছে। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হবে। ওদের থরো ইন্টারোগেশন দরকার আছে, কারণ ওদের কাছ থেকে অন্যান্য যে লিঙ্কগুলি আছে, কোথা থেকে জিনিসগুলি মানে ড্রাগস কোথা থেকে আসছে, কারা সাপ্লাই দিচ্ছে, ওদেরকেও খুঁজে বার করতে হবে। তো পুলিশ রিমান্ড চেয়ে একটা প্রেয়ার দেওয়া হয়েছে প্রেয়ার দেওয়া হয়েছে ওই পুলিশ রিমান্ডে আনার পর ওদেরকে থরো ইন্টারোগেশন করা হবে।
কত টাকা আপনার?
যেগুলি ধরা হয়েছে এগুলো বাজার মূল্য not less than four lakhs হবে।
তারা এমনিতে কি করে যারা যাদেরকে আটক করে?
ওরা বিভিন্নভাবে শহরে ঘোরাফেরা করে, ছোটোখাটো কাজ দেখিয়ে অ্যাকচুয়ালি বেসিক্যালি এরা ড্রাগস বিক্রি করে এদের কাজ।